তাহলে আজকের আলোচনা দেখুন যে প্রমথ চৌধুরী, এবং এখানে বাছাইকৃত 55টি প্রশ্ন রয়েছে। প্রথমে প্রশ্ন, তারপরে অপশনগুলো বলে দেওয়া হবে এবং পরিশেষে উত্তরটাও বলে দেওয়া হবে। তার আগে একটা কথা জানিয়ে রাখি যে প্রমথ চৌধুরী নিয়ে আমার অলরেডি একটা ভিডিও ডেসক্রিপটিভ ভাবে বানানো হয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। প্রথমে যদি ওই ভিডিওটি দেখেন তাহলে উত্তরগুলো ইজিলি পারবেন, বা আপনাদের যদি কোনো কনফিউশন থাকে সেগুলো দূর করার জন্য ভিডিওটি দেখতে পারেন। এবং PSC syllabus বলুন, মাদ্রাসা বলুন, SLST যাই বলুন না কেন, বা যে কোনো কাজের জন্য ওই ভিডিওটি আপনাদের অতি উত্তম হবে বলে আমার মনে হয়। তো যাই হোক, দেখুন আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, ইউরোপীয় সাহিত্যের সাত সমুদ্রের নাবিক নামে কে পরিচিত? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথনাথ বিশী, জগদীশ গুপ্ত, প্রমথ চৌধুরী। উত্তর প্রমথ চৌধুরী। তাহলে আমরা একটা জিনিস খুব ভালোভাবে পেলাম যে ইউরোপীয় সাহিত্যের সাত সমুদ্রের নাবিকও বলা হয় প্রমথ চৌধুরীকে। প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত প্রবন্ধ কোনটি? বালিকাবধূ, জয়দেব, হাসি, শিব। উত্তর জয়দেব। পরের প্রশ্ন আমরা চলে যাই, কে তার আত্মকথায় নিজেকে কৃষ্ণ নাগরিক বলে দাবি করেছেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো পরীক্ষায় আসে। প্রমথ চৌধুরী, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ চৌধুরী, অবন্তী কুমার সান্যাল। উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী। পরের প্রশ্ন, সনেট পঞ্চাশত কাব্যের প্রকাশকাল কত? 1914, 1912, 1915, 1913। উত্তর 1913। তারপরে প্রশ্ন, প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? তেল নুন লকড়ি, নানা কথা, আমাদের শিক্ষা, জয়দেব। উত্তর হচ্ছে তেল নুন লকড়ি। এখানে আমি জয়দেব রেখেছি, অনেকে হয়তো প্রবন্ধ গ্রন্থ না শুনে হয়তো প্রবন্ধ বলে হয়তো আপনারা ভাবতে পারেন, তখন হয়তো জয়দেব করে ফেলতে পারেন। তাই একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রশ্নগুলো যখন পড়বেন অবশ্যই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, প্রবন্ধ গ্রন্থ আর প্রবন্ধ যেন গুলিয়ে না যায়। পরের প্রশ্ন, তিনি একমাত্র বাঙালি লেখক যিনি ফরাসি কবির অনুসরণে সনেট লিখতে সাহসী হয়েছিলেন, তিনি কে? বুদ্ধদেব বসু, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, দীনেশ দাস, প্রমথ চৌধুরী। উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী। পদচারণ কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? রবীন্দ্র দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী। উত্তর হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। পরের প্রশ্ন, প্রমথ চৌধুরীর এই কোন তর্জমাটিকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর সাধনা পত্রিকায় তীব্র সমালোচনা করেছিলেন? জয়দেব, এখানে ফুলদানি হবে, ফুলদান, ফুলদানি আর হচ্ছে ভর্তৃহরি। ঠিকই আছে প্রশ্ন অপশনগুলো। উত্তর হচ্ছে ফুলদানি। পরের প্রশ্ন দেখে নিই, সনেট হচ্ছে আমার মতে ক্যাপচার ধর্মী, এর ভিতর উদ্দাম ফ্লো নেই, যেটুকু গতি আছে তা সংযম, প্রতিমা ধর্মী। সনেট সম্পর্কে এই মন্তব্য কে করেছেন? সত্যেন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী, প্রমথ চৌধুরী, প্রেমেন্দ্র মিত্র। উত্তর হচ্ছে গ, অর্থাৎ প্রমথ চৌধুরী।
পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে চলিত ভাষারীতির প্রবর্তক কে ছিলেন? প্রমথ চৌধুরী, প্রমথনাথ বিশী, বিবেকানন্দ, রাজশেখর বসু। এখানে কিন্তু প্রমথ চৌধুরী, এখানে আমি অপশন হিসাবে বিবেকানন্দ রেখেছি। অনেক ক্ষেত্রে বিবেকানন্দ অনেক চলিত রীতি শুরু করেছিলেন বলে অনেক সময় অনেক বিতর্ক তৈরি হয়, কিন্তু আসলে এই প্রশ্নের উত্তর কিন্তু প্রমথ চৌধুরী। পরের প্রশ্ন, এটি প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? সনেট পঞ্চাশত, সনেট পঞ্চাশত, দুঃখিত, সনেট 50, সনেট পঞ্চাশত, সনেট পঞ্চাশট আর সনেট পঞ্চাশত। বানানগুলোর দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। উত্তর কিন্তু সনেট পঞ্চাশত। প্রশ্নগুলো, বাংলায় এ জাতের কবিতা আমি তো দেখিনি, এর কোনো লাইনটি ব্যর্থ নয়, কোথাও ফাঁক নেই, এ যেন ইস্পাতের ছুরি। প্রমথ চৌধুরী সম্পর্কে কে এমন মন্তব্য করছেন? অর্থাৎ তার এই সম্পর্কে বুদ্ধদেব বসু, প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রিয়নাথ সেন। উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ফরাসি ট্রায়োলেট শ্রেণীর ছন্দ প্রমথ চৌধুরী বাংলা কবিতার পরীক্ষা করেছেন, তিনি তার কি নাম দিয়েছিলেন? তেপাটি, ত্রিপদী, ত্রিপটি আর ত্রিপট। ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। উত্তর হচ্ছে তেপাটি। পরে প্রশ্ন দেখে নিই, ঘরে বাইরে প্রবন্ধটি কার লেখা? অমিয় চক্রবর্তী, সুধীন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী। উত্তর কিন্তু প্রমথ চৌধুরী। এখানে আমি ঘরে বাইরে এই প্রবন্ধটি বা এই প্রশ্নটি রাখার একটাই কারণ, অনেকেই হয়তো উপন্যাস ভেবে হয়তো ভুলবশত প্রমথ চৌধুরী না করে রবীন্দ্রনাথ করতে পারে, কারণ এই ধরনের গুলো বিষয়ে পরীক্ষা হয়, তার জন্য প্রশ্নগুলো অবশ্যই আপনাদের প্রথমে ভালো করে পড়তে হবে কি বলতে চাইছে। প্রমথ চৌধুরী বীরবলে হালখাতা কাকে উৎসর্গ করেন? অমিয় চক্রবর্তী, সুধীন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর আর নীরেন্দ্রনাথ চক্রবর্তী। উত্তর আমরা দেখে নেব 16 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, সনেট পঞ্চাশত কাব্যের কবিতা সম্পর্কে কে লিখেছেন যে তাহার মানে প্রমথ চৌধুরীর কবিতা সেন্সাস অর্থাৎ শরীরী রূপরস বিশিষ্ট, ধরিবার ও ছুঁইবার কেবল অপরিণত ভাবের কুজ্ঝটিকা নয়? প্রিয়নাথ সেন, মোহিতলাল মজুমদার, বুদ্ধদেব বসু, সুকুমার সেন। উত্তর হচ্ছে প্রিয়নাথ সেন। পদচারণ কাব্যের প্রকাশকাল কত? 1920, 1919, 1918, 1917। উত্তর 1919, কারণ এই দুটোর আমি কাব্যের প্রকাশকাল উল্লেখ করেছি, যেহেতু তার দুটি কাব্য তিনি লিখেছেন, তো সেক্ষেত্রে এই দুটো অবশ্যই মনে রাখতে হবে। প্রমথ চৌধুরীর মরণোত্তর প্রকাশিত প্রথম প্রবন্ধ গ্রন্থের নাম বলুন। প্রাচীন বঙ্গ সাহিত্যে হিন্দু মুসলমান, বঙ্গ সাহিত্যের ইতিহাস, রায়তের কথা আর প্রাচীন হিন্দুস্থান। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে প্রাচীন বঙ্গ সাহিত্যে হিন্দু মুসলমান। সাহিত্য সমালোচক বারীন্দ্র কুমার ঘোষ বীরবলের গদ্যের ভাষাকে কি বলেছেন? আমরা প্রত্যেকেই জানি বীরবলি গদ্য, কিন্তু তার এখানে মিশ্র, সংকর, ইস্পাতের ফলা আর সাত সমুদ্রের মানব, কোনটা বলেছেন? উত্তর হচ্ছে সংকর। আমরা পরের প্রশ্ন দেখে নেব 21 নম্বর, রবীন্দ্র দ্বিজেন্দ্র বিরোধ পর্বের পটভূমিকায় লেখা প্রবন্ধটি হল সাহিত্যের চাবুক, সবুজপত্র, আমরা ও তোমরা, নোবেল প্রাইজ। উত্তর সাহিত্যের চাবুক।
প্রমথ চৌধুরী আত্মজীবনীমূলক প্রবন্ধ গ্রন্থের নাম? আত্মকথা, চরিতকথা, আত্মচরিত, আত্মচরিত কথা। উত্তর হচ্ছে আত্মকথা। সবুজ পত্র বিরোধী পত্রিকার নাম কি? ভারতী, মানসী, সাধনা, মর্মবাণী। উত্তর হচ্ছে মানসী। তবে এখানে আরেকটা তথ্য আপনাদের জানিয়ে রাখি যে সবুজ পত্র বিরোধী অনেকগুলো পত্রিকার মধ্যে আরেকটি হচ্ছে নারায়ণ পত্রিকা। আপনারা জানেন প্রত্যেকে, চিত্তরঞ্জন দাসের সম্পাদনায় প্রকাশিত, সেটিও কিন্তু 1914 সালে প্রকাশিত। পরের প্রশ্ন দেখি, প্যারাডক্সিক্যাল প্রবন্ধের অন্যতম উদাহরণ হচ্ছে বর্ষার কথা, রায়তের কথা, নানা কথা, সবুজ পত্রের মুখপত্র। এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা হচ্ছে উত্তর হচ্ছে বর্ষার কথা। পরের প্রশ্ন, পদচারণ কাব্যের কবিতার সংখ্যা কটি? অর্থাৎ 45, 43, 42, 44। উত্তর হচ্ছে 44। এখানে একটা জিনিস জানিয়ে রাখি, যদি দু একটা উত্তর ভুল হয়ে থাকে তার জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অলরেডি আগের ভিডিওতে দুটো ভুল আছে। আপনারা একটু আমি অলরেডি ডেসক্রিপশনে নয়, আমি পিন করে দিয়েছি ভিডিওর শেষে, আপনারা দেখতে পারেন। বাংলা সাহিত্যে প্রমথ চৌধুরী কার লেখা? বাংলা সাহিত্যে প্রমথ চৌধুরী কার লেখা? অর্থাৎ এই বইটির লেখক কে? রথীন্দ্রনাথ রায়, জীবেন্দ্র সিংহ রায়, অতুল চন্দ্র গুপ্ত আর হচ্ছে অরুণ কুমার মুখোপাধ্যায়। উত্তর হচ্ছে রথীন্দ্রনাথ রায়, ভীষণ ইম্পর্টেন্ট। পাঠান বৈষ্ণব রাজকুমার বিজলিখা প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? নানা কথা, নানা চর্চা, বীরবলে হালখাতা, ঘরে বাইরে। উত্তর নানা চর্চা। পরের প্রশ্ন, তোমার ছোট গল্প পড়ে চেকবের ছোট গল্প মনে পড়ে, যা মুখে এসেছে তা বলে গেছো হালকা চালে, এতে আলবোলার ধোয়ার গন্ধ পাওয়া যায়। এরকম কিছুই না লিখতে সাহসের দরকার করে। দেশের লোক সাহিত্যের ভুরি ভোজন ভালোবাসে, তারা ভাববে ফাঁকি দিয়েছো কিংবা ভাববে ঠাট্টা। প্রমথ চৌধুরী গল্প সম্পর্কে কে এই মন্তব্যটি করেন? দেখুন, ধূর্জটি প্রসাদ, সরোজ বন্দ্যোপাধ্যায়, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তবে এখানে এই লাইনটি ভীষণ মনে রাখতে হবে যে তোমার ছোট গল্প পড়ে চেকবের গল্প মনে পড়ে, অর্থাৎ কার গল্প সম্পর্কে কে বলেছেন, এই ধরনের আসতেই পারে। 29 নম্বর, নীললোহিত ও ঘোষাল চরিত্রের স্রষ্টা কোন সাহিত্যিক? ভীষণ ইম্পর্টেন্ট। প্রমথ চৌধুরী, সমরেশ বসু, নারায়ণ চৌধুরী, সুনীল চট্টোপাধ্যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রমথ চৌধুরী এটা। সবুজ পত্রের প্রকাশকাল কত? প্রত্যেকে জানেন যে 1914, আমি কিন্তু বঙ্গাব্দের ক্ষেত্রে রেখেছি। দেখুন 1321 সাল 25শে বৈশাখ, একটু দেখে নিন, নাকি 1322-এর 25শে বৈশাখ, নাকি 1320-র 25শে বৈশাখ, নাকি 1323-এর? উত্তর 1 নম্বর, অর্থাৎ 1321 সালের 25শে বৈশাখ হচ্ছে উত্তর। আমরা পরের প্রশ্ন আমরা দেখে নেব। পেয়েছি ভারতবর্ষ, সাবাস, খুব ভালো হয়েছে, শিলমোহরের ছাপ পড়েছে, অতএব এর দাম কম নয়। এ ধরনের লেখা আর কারো কলমে ফুটতে পারে না। সাহিত্যে যারা জালিয়াতি করে দিন চালায় তারা হতাশ হবে। কোন গল্পটি পড়ে রবীন্দ্রনাথ প্রমথ চৌধুরীকে চিঠি লেখেন? ভীষণ ইম্পর্টেন্ট। ঘোষালের হেয়ালি, নাকি রাম ও শ্যাম, নাকি বীণাবাই, নাকি জুড়ি দৃশ্য? উত্তর হচ্ছে বীণাবাই।
ঘরে বাইরে প্রবন্ধ গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? সত্যেন্দ্রনাথ বসু, সত্যেন্দ্রনাথ দত্ত, অতুলচন্দ্র গুপ্ত এবং রবীন্দ্রনাথ। কাকে উৎসর্গ করছেন? সত্যেন্দ্রনাথ বসু। এখানে মাত্র রাখতে হবে, অলরেডি একটা আমরা দেখেছি যে সত্যেন্দ্রনাথ দত্তকে করেছে একটি, আরেকটি আমরা পেলাম সত্যেন্দ্রনাথ বসু। প্রমথ চৌধুরী জীবদ্দশায় প্রকাশিত শেষ প্রবন্ধ গ্রন্থ কোনটা? প্রাচীন হিন্দুস্তান, নাকি বঙ্গ সাহিত্যের সংক্ষিপ্ত ইতিহাস, নাকি প্রাচীন বঙ্গ সাহিত্যে হিন্দু মুসলমান, নাকি ঘরে বাইরে? 33 হচ্ছে প্রাচীন হিন্দুস্থান। প্রমথ চৌধুরী কাকে প্রাগধুনিক বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ শিল্পী বলে মনে করেন? মুকুন্দ চক্রবর্তী, বিজয়গুপ্ত, ভারতচন্দ্র রায়গুণাকর নাকি আলাউল? এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভারতচন্দ্র রায়গুণাকর উত্তর। সাধু ভাষা বনাম চলিত ভাষা প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতীয় সবুজপত্র, মানসী, হিতবাদী। এই প্রবন্ধটি অনেক সময় এসে থাকে, তার জন্য আমি দিচ্ছি, কারণ একটি বিখ্যাত প্রবন্ধ ভারতী পত্রিকায়। কোন কবিতাটি বিশেষত্বহীন? কবিতাটিতে বিশেষ কোনো বক্তব্য নেই, কোন কবিতার কথা বলা হয়েছে? ভাস, প্রিয়া, ফুল, একদিন। ভীষণ ইম্পর্টেন্ট, এটি হচ্ছে ভাস। প্রমথ চৌধুরী সনেট সম্পর্কে বলেন যে আমার সনেটে অন্তরে হয়তো আর্ট এর চাইতে আর্টিফিশিয়ালিটি বেশি। কাকে চিঠিতে এই কথা বলেছেন? রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, অমিয় চক্রবর্তী, সত্যেন্দ্রনাথ দত্ত। উত্তর অমিয় চক্রবর্তী। বাংলা সাহিত্যে তিনি সাহিত্য সমালোচক হিসাবে সর্বপ্রথম দেখা দেন তিনি কে? রবীন্দ্রনাথ, সুভাষ মুখোপাধ্যায়, প্রমথ চৌধুরী, প্রমথনাথ বিশি। উত্তর প্রমথ চৌধুরী। আমরা পরের প্রশ্ন চলে যাব। এতকাল পরে বাংলায় একটি নূতন লেখকের আবির্ভাব হলো। প্রমথ চৌধুরী সম্পর্কে কে এই মন্তব্য করেন? অক্ষয় কুমার দত্ত, অক্ষয় কুমার বড়াল, মোহিতলাল মজুমদার, নারায়ণ চৌধুরী। উত্তর হচ্ছে অক্ষয় কুমার বড়াল। প্রমথ চৌধুরী নিচের কোন পত্রিকাটি সম্পাদনা করেন? ভীষণ ইম্পর্টেন্ট, অনেকগুলো তিনি পত্রিকা সম্পাদনা করেছেন, তার মধ্যে অলকা, রূপ ও রীতি, সবুজপত্র, মানসী ও মর্মবীণা। কোন পত্রিকাটি? এটি উত্তর হচ্ছে মানসী ও মর্মবীণা। আর টেলস অফ ফোর ফ্রেন্ডস কার লেখা গ্রন্থ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র, প্রমথ চৌধুরী। উত্তর প্রমথ চৌধুরী। চার ইয়ারি কথার প্রথম নায়িকা পাগল, দ্বিতীয়টি চোর, তৃতীয়টি জুয়া চোর, আর চতুর্থটি কি? ডাকাত রানী, নাকি ভূত, নাকি খুনি, নাকি জেলের আসামি? উত্তর ভূত। এখান থেকে অনেকগুলো প্রশ্ন হতে পারে, আপনাদের হয়তো দিতে পারে যে প্রথম গল্পটির নায়িকা কি পাগল, নাকি দ্বিতীয় চোরটিকে, দ্বিতীয়টিকে চোর, এই ধরনের একটু আসতেই পারে। ফরাসি সাহিত্যের বর্ণ পরিচয় প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন, সবুজপত্র, ভারতীয় সাধনা। আমরা দেখে নেব সবুজপত্র। কোন রচনাটি দেশে যখন লর্ড কার্জনের উপদ্রব হয় সেই সময় লেখা? গুলিখোরের আবেদনপত্র, সবুজপত্র, বাঙালি পেট্রিয়টিজম নাকি নূতন ও পুরাতন? উত্তর হচ্ছে গুলিখোরের আবেদনপত্র। পরের প্রশ্ন, চার ইয়ারি কথা গল্প গ্রন্থের শেষ গল্প কোনটা? সীতেশের কথা, সোমনাথের কথা, আমার কথা এবং সেনের কথা। উত্তর হচ্ছে আমার কথা।
নানা চর্চা কাকে উৎসর্গ করেন? সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, ইন্দিরা দেবী, অতুল চন্দ্র গুপ্ত। উত্তর হচ্ছে অতুল চন্দ্র গুপ্ত। চারিয়ারি কথা পড়ে কে মন্তব্য করেছেন যে আপনার লেখার এই সহজ শান্ত রিফাইন্ড বলার ভঙ্গিটাই আমাকে সবচেয়ে মুগ্ধ করে, তাইতেই সেদিন লিখেছিলাম যে চারিয়ারি কথার গুলো ঠিকমতো বোঝবার জন্য পাঠকের এডুকেশন এবং কালচার একটা বিশেষ পর্যায়ে পৌঁছানো দরকার, তা না হলে এ সমস্ত সৌন্দর্যই তার কাছে ঝুটা হয়ে যাবে। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, রথীন্দ্রনাথ রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ কে এই মন্তব্যটি করছেন? উত্তর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তেল নুন লকড়ির প্রকাশকাল কত খ্রিস্টাব্দ? 1910, 1908, 1906, 1904, 1906। উত্তর হচ্ছে 1906। একথা এরকম নিশ্চয় করিয়া বলা যায় যে চৌধুরী মহাশয় ভারতচন্দ্রের যুগে জন্মিলে রায় গুণাকরের গোষ্ঠীর কবি হইতেন, আবার ভারতচন্দ্র বর্তমান যুগে জন্মিলে সবুজপত্রের লেখক রূপে সাহিত্যে অমর কীর্তি স্থাপন করিয়া যাইতেন। প্রমথ চৌধুরী সম্পর্কে মন্তব্য করছেন প্রমথনাথ বিশি, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, সুকুমার সেন, অমিয় চক্রবর্তী। উত্তর প্রমথনাথ বিশি। প্রমথ চৌধুরী ছদ্মনামে প্রথম কোন পত্রিকা লিখতে শুরু করেন? ভারতী, ভারতীয় বালক, বিচিত্রা, বঙ্গশ্রী। উত্তর হচ্ছে ভারতী। রায়দের কথা প্রবন্ধ গ্রন্থে রবীন্দ্রনাথের ভূমিকা সহ কটি প্রবন্ধ আছে? 7টি, 5টি, 6টি, 8টি। উত্তর হচ্ছে 5টি। প্রমথ চৌধুরী লেখা যৌবনে দাও রাজটিকা প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত? সবুজপত্র, প্রবাসী, ভারতী, অলকা। উত্তর আমরা দেখে নেব। উত্তর হচ্ছে সবুজপত্র। নানা চর্চা প্রবন্ধ গ্রন্থের প্রকাশকাল কত খ্রিস্টাব্দ? 1931, 1932, 1934, 1930। উত্তর 1932। পরের প্রশ্ন, প্রমথ চৌধুরীর লেখা ফরমাইশি গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? নীললোহিত, ঘোষালের ত্রিকথা, অনুকথা সপ্তক, আহুতি। উত্তর আহুতি। এবং সর্বশেষ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমথ চৌধুরী কোন গল্পটি পড়ে মন্তব্য করেছেন তোমার শেষ গল্পটি সুতীক্ষ্ণ, ওটা দেশোচিত, কালোচিত ও পুরুষোচিত? উত্তর আহুতি, ঘোষালের হেয়ালি, নীললোহিত, রাম ও শ্যাম। উত্তর হচ্ছে রাম ও শ্যাম। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। এখানে 55টি প্রশ্ন বাছাইকৃতভাবে রাখা হয়েছে, যেখান থেকে প্রশ্ন আসতে পারে এবং আসবে বলাই যায়। তবে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যের মাঝে শেয়ার করুন, লাইক করুন। আর যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তার জন্য পুরো দোষটাই আমার, এর মধ্যে যদি থাকে, এবং আপনারা ধরিয়ে দেবেন অবশ্যই। এর জন্য আপনাদের কাছে আগে থেকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে রাখছি। যদি কোনো ভুল থেকে থাকে আমি চেষ্টা করছি যথাসাধ্যভাবে সঠিক রাখার। এর মধ্যে মানুষ মাত্রই হয়তো ভুল হয়, তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নেব যদি আপনারা ভুল ধরাতে পারেন বা ভুল পাওয়া যায়। তো এটাই বলার আজকের। আর ডেসক্রিপশনে অবশ্যই প্রমথ চৌধুরীর সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে পরের ভিডিওটি দেখতে পারেন, আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। তাহলে আশা করব এর বাইরে আর আসবে না, আপনারা দেখুন। ধন্যবাদ।